হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমাদের লাঞ্চ করা হয়ে গেছে? আমার লাঞ্চ করা হয়ে গেছে, স্নান টান করে পুজো টুজো করে লাঞ্চ করলাম। তো কোনো এক বন্ধু আমায় জিজ্ঞেস করছিলেন নোজ পিনটা অরিজিনাল গোল্ডের? তো বলি না গো বন্ধু, এটা অরিজিনাল গোল্ডের নন, এটা হচ্ছে এমনি এমনি মানে যেটা হয় না এমনি মানে imitation, city gold, exactly city গোল্ডের। হ্যাঁ, কারণ কি বলো তো, এখন গোল্ডের যা দাম, তো এত অরিজিনাল গোল্ডের, বাবা লাইটটা কি জোরে আছে, হ্যাঁ অরিজিনাল গোল্ডের এত বড় নাকছাবি কী করে কিনবো বলো? তো যাই হোক, লাইটটা এত, হ্যাঁ তো এটা সিটি গোল্ডের। কারণ দেখো সিটি গোল্ড তো কী হয়েছে, বর যাই কিনে দিয়েছে সেটাতেই অনেক, তাই না? তো এতে অরিজিনাল হোক আর চাহে নকল হোক, মানে ইমিটেশন হোক, আমার তো বর কিনে দিয়েছে তো ইমিটেশন না, মানে সোনা আমার তো, আমার বরই তো সোনা, সে কিনে দিয়েছে তো ইমিটেশনই আমার কাছে সোনা হয়ে যাবে, মানে ফিলিং দেবে সোনার, এরকম বলতে চাইছি। পড়ে আছে সিটি গোল্ড, লোক জিজ্ঞেস করলে এটা সোনা এত টাকা দাম, এ এরকম এরকম এই এই হাটটা যা, আদৌ ওটা সিটি গোল্ড, ওটা সিটি গোল্ড, সিটি গোল্ডও কি হয়তো ইমিটেশন, যাই হোক, হ্যাঁ এটা এত টাকা হার, আদৌ তার মন জানে ওটা সিটি গোল্ড। তো আমি তোমাদের মিথ্যে বললে কি হবে, আমার মন তো জানবে এটা ইমিটেশন, তো তোমাদের মিথ্যে বলে কি হবে, বাহাদুরি মেরে হ্যাঁ এটা সোনার, হ্যান ত্যান, না গো অরিজিনাল না, ইমিটেশন, মানে ওই সিটি গোল্ড আর কি। যাই হোক, তো সেটাই জানাতে আসলাম যে দেখো তোমরা জিজ্ঞেস করেছো, না বলা না বলে তো মানে না বলা তো মানে না উত্তর দেবো না, বন্ধু হয়েছি, বন্ধুরা আস্ক করেছো। আমি আজ প্রথম কথা হচ্ছে আমি দেখিয়েছিলাম যে দাদা আমাকে কিনে দিয়েছে নাকছাবিটা কেমন হয়েছে, তো সেই হিসাবে তোমরা আমাকে জিজ্ঞেস করেছো এটা অরিজিনাল, তো সেই পরিপ্রেক্ষিতে আমি আনসারটা দিলাম না না এটা অরিজিনাল না, এটা ইমিটেশন। কেমন যে স্নান টান হয়ে গেছে, লাঞ্চ করেছি, একটু খেয়ে খেয়ে নিয়েছি, খেয়ে এবার একটু ঘুমাবো গো, একটু ঘুমাবো। চোখটা তোমাদের সাথে কথা বলছি ঠিক আছে, কিন্তু আমার চোখটা না মানে ঘুমের জন্য জড়িয়ে জড়িয়ে আসছে, ঘুম এসে গেছে, এসির এইদিকে চলছে তো, মানে একদম হাওয়াটা ডিরেক্ট খাচ্ছি। একটু বিছানায় পড়ে যদি চোখ বুজে থাকি এক্ষুনি ঘুমিয়ে পড়বো, কিছু কাজ আছে সেগুলোও করবো। চলো ঠিক আছে।